মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। চলে আসলাম তোমাদের সামনে আবারও একটি নতুন সকাল নিয়ে। এখন প্রায় বেজে গেছে হচ্ছে দশটা আট। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। সকাল সকাল উঠে স্নান করে নিয়েছি আর কাজকর্ম মোটামুটি ঠিকঠাক করে নিয়েছি, শুধুমাত্র বাসনপত্র মাজতে রয়েছে। তো বাইরে প্রচণ্ড মেঘ পড়েছে সকাল থেকেই, প্রায় আটটা থেকে মেঘলা ওয়েদার অতিরিক্তই। বেশ সকালটা ভালোই হয়েছিল, কিন্তু তারপরে দেখছি অতিরিক্ত মেঘ হয়েছে, তারপরে ছিটেফোঁটা করে বৃষ্টি হলো, হালকা হাওয়াও দিচ্ছে। তো আমি কোথায় বসে রয়েছি দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে বদ্দার ঘরের সামনে। এই এখানটাতে চৌকি চলে এসেছে, বারান্দার চৌকিটা এখানে নিয়ে এসেছি। আর এইখানেই রাত্রেবেলায় শুয়েছিলাম গতদিন রাত্রেবেলায়। ভিডিও তো সেভাবে করাই হয়নি, অনেক তাড়াহুড়ো করে সমস্ত কাজকর্ম করেছিলাম। রাত্রের দিকে একটু চাপ পড়ে গেছিলো কাজের, তার জন্য একটু সময় লেগে গেছিলো আর ভিডিও করা হয়নি। তো সকাল সকালে অনেক কাজ করে নিয়েছি। তো এই যে বারান্দাটা সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছি, জল ছিটিয়ে ঝাড় দিয়েছি, কারণ হচ্ছে প্রচণ্ড ধুলো ওড়ে, আর জল দিয়ে ঝাড় দিলে অনেক বালিও ওঠে, তার সাথে ধুলোটা হয় না। তো সেটাই একটা মানে বেনিফিট, ঠিক আছে। তার জন্য জল ছিটিয়ে ঝাড়টা দিয়ে, আর এখন তো গরম পড়ে গেছে, এখন হচ্ছে ধুলোটা বেশিই হবে, তো জল ছিটিয়েই উঠোন ঝাড় দেওয়া, তারপর ঘর ঝাড় দেওয়াটা ঠিক, ঠিক আছে, মাটির ঘরের কথা বলছি। আর হচ্ছে ইয়ে মানে এটা তো সানটান না, এমনি হচ্ছে ঢালাই, তো তার জন্য আরও আরও ব্যবহার করা হয় না, তো তার জন্যই বেশি নোংরা। যাই হোক, পরিষ্কার করে নিয়েছি। আর গতদিন হচ্ছে চৌকিটা আর একটু এগিয়ে ছিল সামনের দিকটায়, তো সেইটাতে আরও সরিয়ে নিয়ে এসেছি আমি এই পাশটায়, ঠিক আছে। আর এইদিকে রান্না বান্নার ওই যে গ্যাসটা ওইদিকেই রয়েছে। রাত্রেবেলা এখানে শুয়েছিলাম বলে আর গ্যাসটা উঠানো হয়নি। আর সমস্ত থালা বাসন এইটা ওইটা সব মেজদার ঘরে ছিল, সেখান থেকে নিয়ে এসেছি এখানে, যেহেতু এখানে থাকবো বলে হচ্ছে সমস্ত কিছু নিয়ে এসেছি, কারণ আমার রান্না করতে গেলে একটু সমস্যা হয়ে যাচ্ছে, ও একবার যাওয়া একবার আসা, তার জন্য, ঠিক আছে। জলের ড্রাম ট্রাম সব এখানে নিয়ে চলে এসেছি। আর বর্দার এই যে ঘরের মধ্যেই রাখলাম। আর গতদিন হচ্ছে রাত্রেবেলায় তো টাইলস বলেই এসেছি, তো সেটা তো বারোটার দিকে আসবে। এখন দেখা যাক, যা মেঘলা ওয়েদার, আদৌ টাইলসের লোক আসতে পারবে কিনা, মানে টাইলস দিতে আসতে পারবে কিনা সন্দেহ। তো তার জন্য আবার জায়গাও পরিষ্কার করে রেখেছি এইখানটাতে। আর এই যে এইখানটাতে ঘিরে দিয়েছি, আহ কুত্তা টুত্তা উঠে পড়ে তো, রান্নাবাড়ির ব্যাপার, খাবার দাবার থাকলে ফেলে টেলে দিলে, তার জন্য কুকুরের জন্য এইটা দেওয়া। আর এই পাশটা তো পুরোটাই ফাঁকা, এই যে এইটা দিয়ে রেখেছিলাম এইখানটাতে, তাহলে আর কুকুর ডেঙ্কি আসতে পারবে না, তো সেটাই। আর এইখানটাতে শুয়েছিলাম, এই যে বিছানাপত্র একটু গুটিয়ে রেখেছি। আর সকাল সকাল স্নান হয়ে গিয়েছে, এখনো সিঁদুরটা পরা হয়নি, তো যাবো এখন মেজদারের ঘরে সিঁদুরের কৌটাটা নিয়ে আসি। এখানেই হচ্ছে সমস্ত কিছু রয়েছে, চিরুনি আয়না সব নিয়ে এসেছে, খালি সিঁদুরের কৌটাটাই আনতে ভুলে গিয়েছি, ওইখানেই রয়ে গেছে।
আর ঘরের কাজ করতে চলে এসেছে, এখন ঘষাঘষি চলছে। আগে মানে গতদিন হচ্ছে কালার সাদা পট্টি এক এক পাত্তন দিয়েছে, দিয়ে এখন ঘষাঘষি চলছে, তারপর আর এক পাত্তন দিবে। আর ঘরের কাজ তো কোনো অসুবিধা নেই, মেঘলা ওয়েদার, বৃষ্টি বৃষ্টি হলেও কোনো সমস্যা নেই, ঘরের মধ্যেই কাজ। যাই হোক চলো, সকাল সকাল অনেক কথা বলে ফেললাম, তিন চার মিনিট কথা হয়ে গেল, দেখতে থাকো। এখন বাকি একটু কাজকর্ম যেটা রয়েছে সেটা করবো, আর সকালের খাবার দাবার দেখাবো। তারা রাত্রে করেছিলাম তো সেটা দেখাবো, একটু রয়েছে আমার জন্য, তোমাদের দাদাভাই আবার রেখে গেছে আমার জন্য একটুখানি, ঠিক আছে? বলেছে সকালে রান্না করতে হবে না, কিছু খেয়ে নেবা, তারপরে একটু দুপুর দুপুর আলু সেদ্ধ ভাত করবা, সেটাই। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, নিরামিষ, দেখা যাক আলু সেদ্ধ ভাত খাচ্ছি এটা কি খাচ্ছি। ধুলো উড়িতেছে, ঘষার ইয়েটা আসতেছে এদিকে। এই যে এখানে রয়েছে খাবার, এখানে মিষ্টি আছে, রাত্রেকার মিষ্টি এনেছিলাম, সেই মিষ্টি রয়ে গেছে, খাবো একটু পরে খাবো। আর এইখানে রয়েছে, ধরো একটু লাইট দিয়ে দেখো, ধুলো দেখেছো, ঢাকা থাকে না হলে কি অবস্থা হয় বলো। এই যে একটু ফ্রাইড রাইস রয়েছে, এটাই খাবো এখন, দিয়ে তারপর বাসনপত্র বার করে বাসনপত্র মাজা ঘষা করবো। আর এখানে আলুর দম ছিল কিন্তু আলু নাই, দমের একটু তরকারি পড়ে আছে, এটা খাবো না, এইটাই শুধু খাবো। তার সাথে তোমাদের দাদাভাইয়ের জন্য মিষ্টি রাখবো, কারণ তোমাদের দাদাভাইয়ের মিষ্টি রয়েছে এখানে, ওর জন্য একটু মিষ্টি রাখবো আর আমি খাবো। এই যে এইখানে শুয়েছিলাম রাত্রেবেলায়, বেশ ভালো ঘুম হয়েছে, ফ্যান লাগেনি, বাইরের হাওয়া দিচ্ছে, ও সেই মজা। না মশারিটা নিয়েছি, মশারি ছাড়া তো শোয়াও যাবে না। আর এইদিকে এই যে গুছিয়ে গাছিয়ে রেখেছি, এইখানটাতে টাইলসের টাইলস রাখা হবে। আর এইদিকে হচ্ছে এই দেখো এইখানে রেখেছি, এইটুক জায়গার মধ্যে রেখেছি সব। আর ঘর বাড়ি তো দেখতেই পাচ্ছ, জিনিসপত্র রাখা রয়েছে এখানে, কাঠ রাখা আছে, বাঁশ রাখা আছে, সব এইখানটাতে রাখবো টাইলস। এই যে লিকুইড সিঁদুর নিয়ে নিলাম আজকে, কারণ ওই সিঁদুরটা না লেটকে ফেটকে যাচ্ছে, একটু ধরো কাজকর্ম বেশি পড়ছে আর লেটকে যাচ্ছে, তাই ভাবলাম যে একটু লিকুইড সিঁদুর নিই, তাই এটাও নিয়ে নিয়ে যাচ্ছি। এদিকে দেখবা কি অবস্থা, দেখো ধুলে মামা, ওই দেখো। বাবা এতক্ষণে তোর মুখ দেখতে পারলাম, কি ব্যাপারে?
ঘরে ছিলাম, বৃষ্টি হচ্ছিল অনেক।
বৃষ্টি কোথায় হচ্ছে? অত ছিটে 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 ফোঁটা পড়লো বৃষ্টি।
এই একটু আগেই তো বৃষ্টি হচ্ছিল, একটু আগে তো বৃষ্টি হলো।
ব্রাশ করেছিস তো? হয়েছে? ঘর ঘরের মধ্যে বসেই ব্রাশ করে নিলি না?
বিয়ে করা কখন হয়ে গেছে না? না, এই যে বাইরে বসে বিরাজ করছে, আমি কখন উঠেছিলাম?
হ্যাঁ, তুই আজকে সকাল সকাল উঠে গেছিস না? ওটা নিয়ে কি করছিস তুই? আমি ওটা সুস্থভাবে রেখেছি। দিয়ে কি খেলি সকাল সকাল?
দুটো কাজে
মা কি রান্না করলো?
দুধ খেলাম,
ভাত খাসনি?
ভাত, মা ঘুম হচ্ছে
হ্যাঁ বাবা, কেন রে রান্না হয়নি? বাবা তো কাজে যায়নি। কি রান্না করলো? আলু সেদ্ধ ভাত,
আর সেদিন ভাতই মনে হয়। আমি তো দেখিনি, আর ঘরে তো মোবাইল দেখছিলাম, তাই দেখিনি আমি।
পেঁয়াজ টেয়াজ ভাজলো মনে হয়। পেঁয়াজ টেয়াজ ভাজলো মনে হয়। ও আচ্ছা ঠিক আছে। আমরা খাওয়া গেছে আজকে সকাল সকাল। রাত্রেকার খাবার ছিল, খেয়ে নিয়েছি।
রাতের কখন গিয়েছিল?
রাত্রেবেলায় রাত্রেবেলা অনেক রাত করে খেয়েছি, ভিডিও করেছিলাম তো ওই ঘরে।
পাখা ঘরে,
হুম,
তাহলে হচ্ছে ওদিকে
আমাদেরটাই, আমাদেরটাতেই।
তোমাদেরটাই এই ঘরটায়।
হুম হুম
ভয় কেউ? হ্যাঁ না খাবে না, নিয়ে যাস নিজে গাল খাচ্ছি আমার
গালাগালি খাইছে। কি অবস্থা তাহলে বোঝো। ছে, ভিডিওটা একটুকু করতে পারলাম না আমি। ও কি সুন্দর পায়ের ছাপ দিয়েছি দেখো। ইয়ে মনে হচ্ছে ই বলে বলে এইটুখানা পরান যদি ঠোঁটের আগায় এসে গেছিল মনে হয় না।
সত্যি কাকাবে আমি আচমকা ভয় পাইছি আমি। এনজয় রাখছি কেমন দামাদামি করতেছে ওই দিক দিয়ে আছি আমি কে আমি গেলাম কে বললে আমি ঘরে আর
ও কাপে। আমি মনে মনে ভাবছিলাম যে ভয় মনে হয় এ পাবে। তা আমি তো আসলাম, তুমি ঘরে ঢুকলা আর আমি ওই দিক দিয়ে আসলাম।
হ্যাঁ আর তুই দাঁড়া রিসিভ করে
হ্যাঁ, আমি বললাম ভয় দেবো, তা সত্যি সত্যি ভয় তো দিয়েছি।
হ্যাঁ তুই কয়টা দিলি আমার?
তো কাকি এখানে রান্না করছে, ভাত হচ্ছে প্রায় হয়েই আসলো মনে হয়, হয়ে গেছে না? হুম, যাক দেখো আস্তে আস্তে ভাত হয়ে গেছে। আর এইদিকে মনে হয় আলু ডাঁটা দিয়ে চচ্চড়ি হবে, আর এইদিকে মনে হয় আলু দিয়ে মাছের ঝোল হবে না?
হুম
দেখো আমি ঠিকঠাক বলে দিয়েছি কি হবে রান্না, ঠিক আছে?
ঠিকঠাক ঠিকঠাক।
দেখেছো ভাত উবুর দেবে দেখবা, ট্যালেন্ট কত দেখো।
গাছ দিতে যাবো না, তাতে রান্না বসাই দিয়ে যাই।
কোথায় যাবা আজকে? তো খাওয়া গো রাত্রে।
হ্যাঁ যেতে হবে না মাথা যাবে।
না রাত্রে ভিডিও আছে।
ওরে কাজ।
আমার কাজ ওইরকমই। গান কোন সময় হবে?
হ্যাঁ কি
গান?
গান?
হ্যাঁ ওই যে বলো গান শুনতে যাবো।
গান তো যে ভোরবেলা হচ্ছে, যাবো তো কাকা বাড়ি আসবে তারপরে খাই দিয়ে তারপরে একবারে যাবো।
খাইয়ে দে। আমরা কোথায় থাকছি না থাকছি সেই খেয়াল নাই তোমাদের।
আমি কোন সময় যাবো? সকাল তো পায়খানা থেকে মশা টাশা নই কোনো।
আমি যা টাইম তো পাচ্ছি না, এ রুটি বানানো, কাজ সারানো,
আমি এখন রান্না করব।
বাজারে যাওয়া, কোন সময় যাই তো
কাকির তো রান্না হয়ে যাচ্ছে আর আমি রান্না করব। আমার আবার রাত্রেও রান্না আছে, একটু বেরোবো, কিন্তু এই মেঘের যা হাল, কি অবস্থা বলো তো, খুব সমস্যা, মেঘের অবস্থা খুব খারাপ। প্রচুর
কি করবো, কিছু করার নাই, খারাপ হলে
একবার অন্ধকার হয়ে গেছে, হু হু করে হাওয়া ঢুকছে, আবার শীত মনে হচ্ছে পড়ে গেল।
পাতা দিয়ে মনে পড়ছি সকালে
কখন? বাবারে,
এক বস্তা পাতা তুলে দিয়েছি আবার দিয়ে।
তা তুমি পাটকাঠিগুলো আনলা না? ভিজে গেছে পাটকাঠি।
মনেই না, যাবো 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 হয় না, ও কিছু হবে না থাক।
নাই,
তারপরে সেই জামা কাপড় গুলো কাচেছি,
পাটকাঠিগুলো পড়ে রয়েছে। বাপরে, আজকে
কাপড় একটা
বাবার একটা জামা প্যান্ট পরে আছে, কালকে কাচাই হয় নাই, সময় পাই নাই।
কাজের গুলো যায়,
আর আজকে যা মেঘ, আমি আর কাচবো না।
কাজের গুলো যায় সব তো ধুতেই হবে আমার।
হ্যাঁ, তো কাজের গুলো বাবার কাছে দিছি যে সব সব কাছে দিছি, ওই পড়ুক, তারপরে আবার একদিন সব ধুয়ে মুছে কাচে দেবো।
হুম।
কাকিদের বাড়ি বেশিক্ষণ বসতেও পারিনি, এদিকে টাইলসের লোক ফোন করে বলল টাইলস নিয়ে এসেছে। তা আমি বাড়ি চলে এসেছি আর জায়গা দেখিয়ে দিয়েছি যেখানে টাইলসটা রাখা হবে, তো সেখানেই এই টাইলস দাদা যে এসেছে সেই হচ্ছে রেখে দিচ্ছে। আর ওইদিকে একটা দাদা দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে, সে ঘরের রঙের কাজ করছে। তো উনি একটু ওখানে দাঁড়িয়ে একটু এগিয়ে দিচ্ছে আর ইনি হচ্ছে নিয়ে চলে আসছে। তো কিছুটা এনেছে আর কিছুটা নিয়ে আসবে। তো বলেছিল যে দুটো টোটো পাঠিয়ে দেবে, কিন্তু ইনি একাই নিয়ে আসছে। তো যাই হোক, বেশ ভালোই, এখন কিছুটা নিয়ে এসেছে, পরে আবার একটু পরে গিয়ে নিয়ে আসবে। তো আমাকে বলল যে এসে একটু গুনে দেখে নাও, তাহলে একটু ভালো হয়।
মনে করে নিলেন বারো পেটি আছে,
হ্যাঁ, আর একটা আছে, হ্যাঁ আর একটা আছে,
বারো পেটি আছে, ঠিক আছে। ও যে যেটা আছে সব ওখানে বুঝিয়ে দেবে।
ঠিক। এইদিকে টাইলসগুলো আমি গুনে দেখে নিয়েছি, তার সাথে টাইলস যেটা অর্ডার দিয়ে এসেছিলাম সেটাও দেখে নিয়েছি, সেটাই এসেছে কিনা। তো যাই হোক, ওইদিকে টাইলস দাদা গেল আবার টাইলস আনতে। তো চলো তোমাদেরকে টাইলস আমি পরে দেখাবো। এই কি করছিস তুই?
হাজিমুন্ডা খাচ্ছি আর আঁকছিলাম,
বাহ, সুন্দর কালার করেছে,
আর এটাও এঁকেছি।
এটাই কালার করলো।
এটা এক্ষুনি কালার করলো, এটা অনেকদিন আগে,
হুম, দেখে দেখে কালার করলো। আর এইদিকে আমি সবজি কাটছিলাম, এদিকে ভাত হয়ে গিয়েছে, এখন হচ্ছে কড়াই বসিয়েছি, রান্না করব।
এটা মোবাইল থেকে।
এই যে একটা সবজি করব বড়ি দিয়ে, আর ওইদিকে চাটনি করেছি। তোমাদেরকে ফাইনাল লুক আমি পরে দেখাবো, ঠিক আছে? আমি এখন একটু ব্যস্ত রয়েছি।
তোমাদেরকে তো বলেছিলাম খাবারের লুকটা দেখাবো, কিন্তু সেটা আর হয়নি। অনেক তাড়াহুড়োর মধ্যে দিয়ে এদিকে কাকিমাদের বাড়ি এসেছি, কারণ তোমাদের দাদা ভাই কাকাবাবুর সাথে গেছে হচ্ছে কোম্পানির ঘরে। আর এইখানে হচ্ছে আমি এসেছি কাকিমার সঙ্গে একটু দেখা করতে। কাকিমাকে এসে দেখছি যে কাকিমা এখন মালা তৈরি করছে। তো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দেবো কেমন মালা তৈরি করেছে। তো আমার কাছে তো খুবই পছন্দ হয়েছে, তার সাথে আমার জন্য একটা মালা তৈরি করে নিয়েছিল। আর কাকিমার হাতের কাজ কিন্তু অসাধারণ, অনেক রকমের কাজ জানে, ব্যাগ তৈরি করা, এর আগেও তোমাদেরকে আমি ব্যাগ তৈরি করাটা দেখিয়েছি। আর এদিকে মালাও তৈরি করতে পারে, কানেরও তৈরি করতে পারে, পুঁথি টুথি দিয়ে যেগুলো হয় সেরকম। তো খুবই সুন্দর হাতের কাজ শিখে রেখেছে, আমাকে বলছিল শিখে রাখার জন্য। যাই হোক, দেখি চেষ্টা করব। আর এই দিকে হচ্ছে মালাগুলো এখন গেঁথে নিচ্ছে এক এক করে করে। তো চলো তোমাদেরকে দেখাবো মালার ফাইনাল লুক। আশা করি ভালো লাগবে আজকের মালার লুকগুলো দেখতে। তো এই যে এইখানে রয়েছে মালার এক একটা লুক, দেখো ছবি দিয়ে দিয়েছি তোমাদেরকে, খুবই সুন্দর অসাধারণ। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করো আর আমাকে বলো যে কেমন হয়েছে মালাগুলো। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি, নেক্সট ভিডিও নিয়ে ফিরে আসছি। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে, তো পাশে থেকো। আজকের মতো টাটা, এখানেই, শুভরাত্রি।